রমজানে দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ সরকারের জন্য পরীক্ষা বললেন এবি পার্টি। চকরিয়া থানার ওসি প্রত্যাহার। লক্ষ্মীপুরে ২১ কেজি গাঁজাসহ আটক ৩। টাকা পাচার কমেছে, বাড়ছে পণ্য সরবরাহ। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। পবিত্র রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও যানজট নিরসন সরকারের জন্য পরীক্ষা বলেছেন আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান। তিনি বলেন, এই পরীক্ষায় সরকারকে পাশ করতে হবে, অন্যথায় এই সরকারের দ্বারা একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন করা সম্ভব হবে কিনা তা নিয়ে অনাস্থা সৃষ্টি হবে। দলের কেন্দ্রীয় কার্যালয়ে আজ শনিবার সকালে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মুজিবুর রহমান এ কথা বলেন। রমজানে যানজট নিরসন সহ সারা দেশে যোগাযোগ ব্যবস্থায় জনভোগান্তি দূর করতে সেনাবাহিনী ও পুলিশের যৌথ সহযোগিতায় বিশেষ উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন মুজিবুর রহমান। প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজান মাসে প্রতিদিন কয়েক হাজার ছিন্নমূল ও অসহায় মানুষের জন্য ইফতারে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার বিতরণের কর্মসূচি ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, দলের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় ৭১ চত্বরে প্রতিদিন এই গণ ইফতার অনুষ্ঠিত হবে। কক্সবাজারের চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়াকে ২৪ ঘণ্টার মধ্যে প্রত্যাহার করতে মৌখিক নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ নির্দেশ দেন। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে সাংবাদিকরা জানান, চকরিয়া থানার ওসির বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন এবং হত্যা মামলার অভিযোগ রয়েছে। এক সাংবাদিককে তুলে নিয়ে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া ওসির অপসারণের দাবিতে স্থানীয়দের মানববন্ধন ও ঝাড়ু মিছিল করার কথা তুলে ধরা হয় এ সময়। অভিযোগের পর স্বরাষ্ট্র উপদেষ্টা তাৎক্ষণিকভাবে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশকে ফোন করে ২৪ ঘণ্টার মধ্যে ওসিকে প্রত্যাহারের নির্দেশ দেন। লক্ষ্মীপুরে ২১ কেজি গাঁজাসহ ৩ মাদক কারবারিকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে চন্দ্রগঞ্জ থানায় মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ পশ্চিম বাজারস্থ মা ফুডস এজেন্সি নামক দোকানের সামনে থেকে তাদেরকে আটক করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর লক্ষ্মীপুর জেলা কার্যালয়ের উপপরিদর্শক প্রভাতচন্দ্র মিস্ত্রি বিষয়টি নিশ্চিত করেছেন। আটককৃতরা হলেন মাহবুব আলম, মোহাম্মদ লিটন ও মোহাম্মদ জয়নাল। তারা কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাকশমূল ইউনিয়নের আনন্দপুরের গ্রামের বাসিন্দা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর লক্ষ্মীপুর জেলা কার্যালয়ের উপপরিদর্শক প্রভাবচন্দ্র মিস্ত্রি বলেন, আটককৃতদের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে চন্দ্রগঞ্জ থানায় মামলা করেছি। তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
বিভিন্ন ক্যাডার কর্মকর্তাদের সাময়িক বরখাস্তের প্রতিবাদে এবং আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে রোববার পরিষদভুক্ত সব ক্যাডার পুনর্দিবস কর্মবিরতি পালন করবে। এদিন সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত কর্মকর্তারা নিজ নিজ দপ্তরের সামনে কালো ব্যাজ পরে ব্যানারসহ অবস্থান করবেন। শনিবার রাজধানীর খামারবাড়িস্থ কৃষি তথ্য সার্ভিসের সম্মেলন কক্ষে আয়োজিত এক সভায় আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সমন্বয়ক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান এ কর্মসূচি ঘোষণা করেন। সম্প্রতি ফেসবুকে লেখালেখির মতো তুচ্ছ কারণে ২৫ ক্যাডারের ১৩ জন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। একই ধরনের কাজ প্রশাসন ক্যাডারদের সদস্যরা করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বৈষম্যপূর্ণ রাষ্ট্রীয় ব্যবস্থাকে কাজে লাগিয়ে প্রশাসন ক্যাডার ২৫ ক্যাডারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে এমন ব্যবস্থা নিয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষিবিদ মোহাম্মদ আরিফ হোসেন। এ সময় আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সমন্বয়ক ও সহ সমন্বয়করা উপস্থিত ছিলেন।